আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, তোমাদের সঙ্গে কথা বলবো। তাই যারা যারা আছো তো অবশ্যই জয়েন হয়ে যাও। হ্যালো। অনেকদিন পরে লাইভে আসলাম, তোমাদের সঙ্গে একটু কথা বলবো। লাইভে তো আসা হয় নাই, আজকে একটু ফ্রি পাইছি, এই কারণে মানে লাইভে আসলাম। আমার কথাগুলা কেমন ক্লিয়ার অর, একটু কমেন্টে জানাইও। আর আমারে যারা যারা সাবস্ক্রাইব করি রাখছো, আমার ভিডিও দেখো, সবাইকে কিতা কইতাম, বুক ভরা ভালোবাসা ফ্রেন্ড, বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। লাইভে আসার মতো কেউ নেইনি। অনেকদিন পরে লাইভে আসলাম, আর আমার অত বড় অত সাবস্ক্রাইবার থাকতে আজকে একজন তো নাই। আজকে গরমটা দিয়ে দিতে, বেতালা গরম দিয়ে দিতে। কেউ থাকলে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আসতো না কেউ? প্লিজ সবাই একটু চলে এসো তাড়াতাড়ি।
প্লিজ সবাই একটু চলে এসো তাড়াতাড়ি। তো আমি একটা মিনিট, আমি মাইক্রোফোন লাগাই, তো কথা ক্লিয়ার হইব। ফ্যান চলের তো, মাইক্রোফোন না লাগাইলে ফ্রেন্ড কথাটা ক্লিয়ার হইতো না। লাইভে আসলাম তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলবো। আর অডিও কোয়ালিটি কেমন ক্লিয়ার অর, মাইক্রোফোন লাগাইতে লাগবো নি একটু জানাওছাইন। যারা যারা জয়েন হইছো, আমার সাবস্ক্রাইবার যারা যারা আছো, তো আমারে সাবস্ক্রাইব করে রাখছো, তো প্লিজ সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, তোমরা যে সাপোর্ট কররায়। কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করিও। অনেক দিন, অনেক দিন পরে লাইভে আসলাম, মানে লাইভে তো আসা হয়নি, অনেক দিন পরে লাইভে আসছি। কে কোথায় আছো? চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। কেউ নেই লাইভে আসার মতো। হায় হায়। লাইভে আসা হয়নি, তাই অনেক দিন পরে, প্রায় 4-5 মাস পরে গিয়ে আজকে আমার চ্যানেলও আমি লাইভে আসলাম সরাসরিভাবে। আর অত সাবস্ক্রাইবার থাকতে সময় একজন তো অনলাইন নাই। একজন তো অনলাইন নাই, কি বলবো, এত দুঃখের বিষয়। এত সাবস্ক্রাইবার থাকতে একজন তার নোটিফিকেশন পাইছো না। নোটিফিকেশন যদি পাও তাহলে একটু জয়েন হও। নোটিফিকেশন পাও যদি তাহলে জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে তো গরমও দের, বেতালা গরম দের ফ্রেন্ড, কিতা কইতাম, অনেক বেশি গরম দের। তোমাদের দিকে কেমন গরম দের একটু কমেন্টে জানাইও চান। লাইভে আসা হয়নি, তাই অনেকদিন পরে লাইভে আসলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। আর লাইভে আমি চ্যানেলও লাইভে আইও না, তো আজকে একটু ফ্রি থাকার কারণে তো লাইভে আসলাম।
মাইক্রোফোনটা লাগাইলে মনে হয় তোমাদের সঙ্গে গল্প করতে একটু আরামও লাগবো, সাউন্ডটা ক্লিয়ার হইব। অনেকদিন পরে, অনেকদিন পরে মানে লাইভে আসছি, কি বলবো ফ্রেন্ড। হাই। একটা মিনিট, আমি মাইক্রোফোন লাগাই, মাইক্রোফোন লাগাইলে মোটামুটি ক্লিয়ার হইব। সাউন্ড পুরা ক্লিয়ার আইব। মানে ঘরো ফ্যান চলের তো, অত গরমের সময়, তাই জানি না মোটামুটি কেমন ক্লিয়ার অর। তো একটু কইবা প্লিজ সবাই একটু, যারা যারা জয়েন হইছে মোটামুটি কইও একটু, মানে audio quality and video quality কেমন ক্লিয়ার হয়। হ্যালো ফ্রেন্ড, তখন সাউন্ড ক্লিয়ার অর নি একটু কইও চাইন। এখন তো আশা পুরা ক্লিয়ার হইব। কও চাইন, এখন সাউন্ড পুরা ক্লিয়ার অর নি? আশা এখন নয়েজ বেশ আইতো না। কেমন ক্লিয়ার অর ফ্রেন্ড? সাউন্ড আর নি? আশা এখন তো পুরা ক্লিয়ার হইব। কে কে জয়েন হইছো প্লিজ একটু কমেন্ট করো চাইন। কমেন্ট করলে বুঝতে পারমু কে কে জয়েন হইছো। আমার সাবস্ক্রাইবার কেউ আছইন নি যে আমারে চিনো অলরেডি, সবসময় ভিডিও দেখো?
কেউ নাইনি আমার সাবস্ক্রাইবার? এত সাবস্ক্রাইবার থাকতে মানে একজন তা মানে কমেন্ট করার মতো দেখতে পাইয়ার না। অত সাবস্ক্রাইবার থাকতে আমার প্রিয় মানুষজন একজন তো নাইনি। এত মানুষ, ভাই রে ভাই, একটু কমেন্ট করো। যারা যারা মোটামুটি আইছো কমেন্ট করো, তো বুঝতে পারমু কে কোন জায়গা তনে লাইভটা দেখরায়। তো একটু নাম নিতে পারমু। অনেকদিন পরে লাইভে আসলাম, আর আমার এত সাবস্ক্রাইবার ভাই বন্ধুরা থাকতে সময় একজন তো আমার মানে আজকে লাইভে আসলা না, কারণটা কি? কিছু বুঝতেই পারিয়ার না, কারণটা কি? প্লিজ সবাই একটু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। যে যারা যারা আইছো তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারমু যে আইছো তোমরা, কে কোন জায়গা তনে দেখরায় একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। প্রিয় বন্ধুরা, একজন তা কেউ নাই আজকে কমেন্ট করার মতো। আমি এত দুঃখজনক একটা বিষয় যে আমার এত বড় চ্যানেলের মধ্যে আমার প্রিয় মানুষজন, আমার প্রিয় সাবস্ক্রাইবার কাউকে দেখতে পাইছি না, কারণটা কি? একটু সাড়া দেও প্লিজ, সবাই একটু সাড়া দেও, যাতে আমি তোমাদের নাম নিতে পারি। আর অনেকদিন পরে লাইভে আসলাম, আমার সঙ্গে একজন তা কথা বলার মতো নেই। আমার প্রিয় সাবস্ক্রাইবার, ফ্রেন্ড, আমার ছোট ভাই, বড় ভাই যারা আছো, তো একজন তা কেউ নাই। আমার ভিডিও প্রতিনিয়ত দেখো। একটু কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারমু যে আমার ভিডিও দেখো, কে কে দেখো দেখি একটু কমেন্ট করো চান, আমার ভিডিও কে কে দেখতে ভালোবাসো। আর যারা যারা নতুন আও আমার চ্যানেলে, একটু চ্যানেলটা ভিজিট করে দেখিও, আর ভাইরে একটু সাপোর্ট করো। যদি নতুন হইয়া থাকো আমার চ্যানেলে, লাইভটা দেখরায় নতুন, তো ভাইরে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে রাখিও আর একটু সাপোর্ট করো। হ্যালো। হায় হায়, কেউ এখনো পর্যন্ত কেউ আসেনি আমার সঙ্গে কথা বলার মতো।
কি বন্ধুরা, আমার সঙ্গে কথা বলার মতো কেউ নেই। হায় হায়, ও তো আমার প্রিয় মানুষজন থাকতে সময় একজন তার কথা বলার মতো নেই। Hello, hello. তো আমার audio quality and video quality কেমন ক্লিয়ার অর? আর বর্তমানে ঘরো বইয়া মানে লাইভটা করিয়ার, তো অত বেশি ক্লিয়ারিটি আইতো না, কারণ ওই যে ঘরো বইয়া তো করিয়ার। তবে মোটামুটি ভিডিও কোয়ালিটি কেমন ক্লিয়ার অর, তো একটু কমেন্টে জানাইও। প্লিজ সবাই একটু জানাইও স্যার। কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। যে যে আছো মোটামুটি কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারবো যে তোমরা আমাদের ভিডিওতে। আমার প্রিয় বন্ধুরা কেউ নাইনি? আরে ইয়ার। অনেকদিন পরে লাইভে আসলাম, কারণ তোমাদের আশা নিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি। অনেকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি। তখন দেখি কেউ নাই আমার সঙ্গে কথা বলার মতো বা তোমাদের নাম নেওয়ার সময়। আগে একদিন লাইভে আসলাম, তো তখন বললা যে ডেইলি ডেইলি লাইভে আসিও, একটু টাইম দিয়ে লাইভে আসিও, কথা বলবো। আর আজকে লাইভে আসলাম, আমার সাবস্ক্রাইবার, অত সাবস্ক্রাইবার বন্ধুরা থাকতে একজন তো নাইনি আমার বর্তমানে। কে কোথায় থেকে দেখরা লাইভটা, বা যারা যারা জয়েন হইয়া বর্তমানে জয়েন হইছো, তো নতুন যদি সদস্য হইয়া থাকো, তো প্লিজ একটু ভাইরে সাপোর্ট করিও। ভাই চ্যানেল যদি চ্যানেলে ভিজিট করি আবার দেখিও, ভিডিও দেখিয়া আইও, আর ভাইরে একটু সাপোর্ট করো, ভিডিও একটু শেয়ার করিও। আর ফেসবুক পেজে আমার যারা যারা দেখরায়, ফেসবুক পেজে যদি দেখিয়া থাকো ভিডিও, তো প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করে রাখিও। ফেসবুক পেজের নাম দেবাশিস নাগ। আর আমি ইউটিউবের আমার ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, সব বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, তো একটু যাইও, ডেসক্রিপশন বক্সটা একটু চেক করিও, চেক করিও আর একটু ভিজিট করিও ফেসবুক পেজ।
হায় হায়, কোথায় গেলা? কেউ দেখতে পাচ্ছি না। ফ্রেন্ড, তে আর টাটা, নেক্সট টাইম লাইভে আসবো, একটু শিডিউল আগে দিয়া দিমু। তো শিডিউলের মধ্যে যদি লাইক আসে তাহলে আমি লাইভে আসবো। তো আজকে হঠাৎ করে লাইভে আইছি করি মনে হয় কেউ নাই। তো নেক্সট টাইম আমি যখন লাইভে ঢুকমু, তো আমি একটা টাইম শিডিউল দিয়া দিমু বা কমিউনিটিতে পোস্ট করমু, সব দিকে একটু টাইম শিডিউল দিয়া দিমু। তো টাইম শিডিউল দেখি এরপর টাইম দিয়ে এরপর লাইভে আসবো। আজকে হঠাৎ করে আবার কেউ দেখতে পাচ্ছি না। তো টাটা, নেক্সট একটা ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার যারা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে রাখিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিছো, তাদের আমার বুক ভরা ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা। তো tata, good night, bye bye.